আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভারতে পলাতক হাসিনার সময় শেষ, এখন কোথায় যাবেন? হিন্দুস্তান টাইমসের বিস্ফোরক প্রতিবেদনে উঠে আসলো সর্বশেষ তথ্য। ব্রেকিং নিউজ, নারায়ণগঞ্জে শিক্ষার্থীদের উপর গুলি চালান যুগান্তর, ডিবিসি ও দেশ রূপান্তরের সাংবাদিক। সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক, আইসিইউতে ভর্তি। বিডিআর বিদ্রোহ, শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে হত্যা মামলা। দায়িত্ব নেয়ার ১৫ দিনের মাথায় চালু মেট্রোরেল, খুশি যাত্রীরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতে পলাতক শেখ হাসিনার সময় ফুরিয়ে আসে। বৈধ উপায়ে আর ২৫ দিন ভারতে থাকতে পারবেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছেন। সেখান থেকে যুক্তরাজ্যে যেতে চেয়েও পারেননি, তাই গত ৫ আগস্ট থেকে বাধ্য হয়ে ভারতেই থাকতে হচ্ছে তাকে। শনিবার ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, ভারতেও শেখ হাসিনার সময় ফুরিয়ে আসে। যেহেতু শেখ হাসিনা লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই নিয়ম অনুযায়ী ভারতে অবস্থানের সময়ও ফুরিয়ে এসেছে। বাংলাদেশি একটি গণমাধ্যমের বরাতে হিন্দুস্তান টাইমস আরও বলেছে, শেখ হাসিনা যখন পালিয়ে যান তখন তার কাছে শুধু লাল পাসপোর্টই ছিল, কোনো সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। ভারতীয় ভিসা নীতির আওতায় কূটনৈতিক বা অফিসিয়াল পাসপোর্টধারী বাংলাদেশি নাগরিকরা ভিসা ছাড়াই সেখানে প্রবেশ করতে পারেন। এরপর তারা ৪৫ দিন পর্যন্ত অবস্থান করতে পারেন। আজ পর্যন্ত শেখ হাসিনা ভারতে কাটিয়েছেন ২০ দিন। সেখানে বৈধভাবে থাকার সময় শেষ হয়ে আসছে, কেননা নিয়ম অনুযায়ী সেখানে তিনি আর মাত্র ২৫ দিন থাকতে পারবেন। প্রতিবেদনে আরও বলা হয়, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার ফলে বাংলাদেশে প্রত্যাবর্তনের ঝুঁকি তৈরি হতে পারে পলাতক শেখ হাসিনার। সেখানে তার বিরুদ্ধে এখনো পর্যন্ত ৫১টি মামলা হয়েছে, যার মধ্যে ৪২টি হত্যা মামলা। শেখ হাসিনার প্রত্যাবর্তন বিষয়টি ২০১৩ সালে বাংলাদেশ ভারত এর মধ্যে প্রত্যাবর্তন চুক্তির মধ্যে পড়ে, যা ২০১৬ সালে সংশোধন করা হয়। চুক্তিতে বলা হয়েছে, রাজনৈতিক বিবেচনায় মামলার আসামি হলে অভিযুক্ত প্রত্যাবর্তন বা ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। তবে মামলাটি ন্যায় বিচারের স্বার্থে হয় হলেও দুই দেশের অভিযুক্তকে প্রত্যাবর্তন করা থেকে বিরত থাকতে পারে বা অস্বীকৃতি জানাতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর সরাসরি গুলি চালিয়েছেন যুগান্তর, ডিবিসি ও দেশ রূপান্তরের সাংবাদিক। গত ১৯ জুলাই নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়কে শামীম ওসমানের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনীর আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করার এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দুটি আগ্নেয়াস্ত্র হাতে ছিল ডিবিসি টেলিভিশন ও যুগান্তর পত্রিকার নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি রাজু আহমেদের।
দেশ রূপান্তর পত্রিকার জেলা প্রতিনিধি কামাল খানেরও অস্ত্রের মহড়া দেখা যায়। ১৯ জুলাই শামীম ওসমানের নেতৃত্বে গুলি চালানোর ঘটনায় প্রত্যক্ষ করেছেন বেশ কয়েকজন সাংবাদিক। তারা জানান, সেদিন পরিস্থিতি ছিল ভীতিকর। ওই পরিস্থিতিতে ছবি ও ভিডিও ধারণের কোনো সুযোগই ছিল না। ভিডিও ধারণ করতে গিয়ে একজন সাংবাদিক মারধরেরও শিকার হন। গত ১৯ জুলাই চাষাড়ার বঙ্গবন্ধু সড়কে শামীম ওসমানের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনীর আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করার ভিডিওতে দেখা যায়, শামীম ওসমানের বাহিনী আগ্নেয়াস্ত্র হাতে মুহুর্মুহু গুলি ছুড়ছে। ভিডিওতে শামীম ওসমানের শ্যালক ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক তানভীর আহমেদ টিটুকেও গুলি ছুড়তে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, শামীম ওসমান ও তার বাহিনী অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র দিয়ে বঙ্গবন্ধু সড়ক দিয়ে শহরের ডিআইটি এলাকা দিয়ে এগিয়ে যাচ্ছে। এ সময় তার শ্যালক বিসিবির পরিচালক তানভীর আহমেদ টিটুও মিছিলের সামনে অবস্থান করতে দেখা যায়, আগ্নেয়াস্ত্র দিয়ে এলোপাতাড়ি গুলি করতে করতে এগিয়ে যাচ্ছেন। শামীম ওসমানের পেছনে দুটি অস্ত্র হাতে ছিলেন ডিবিসি নিউজের নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি রাজু আহমেদ, আর পেছনের সারিতে পিস্তল হাতে ছিলেন শামীম ওসমানের বেয়াই ফয়েজ উদ্দিন লাবলু ও তার ছেলে মিনহাজুল ইসলাম ভিকি। এ সময় তাদেরও গুলি ছুড়তে দেখা যায়। একই বহরে অস্ত্র হাতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আব্দুর রহিম বাবু ও তার ছেলে রিপনকেও দেখা গেছে। ওই মিছিলে শামীম ওসমানের ঘনিষ্ঠ অনুচর ব্যবসায়ী অনুপম কুমার সাহা, মহানগর যুবলীগের সভাপতি শাহাদাত হোসেন ভূঁইয়া সাঞ্জু সহ অসংখ্য ব্যক্তির হাতে অস্ত্র দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত ছিল নারায়ণগঞ্জ শহর। সেদিন বঙ্গবন্ধু সড়কে চাষাড়া থেকে মন্ডলপাড়া মোড় পর্যন্ত আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র দিয়ে শামীম ওসমানের নেতৃত্বে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী দফায় দফায় আন্দোলনকারীদের উপর হামলা চালায়। দুপুর থেকে বিকেল পর্যন্ত শহরে কোনো পুলিশ সদস্য না থাকলেও বিকেলের পর পুলিশের উপস্থিতি দেখা গেছে। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, ভিডিওতে না আসলেও সেদিন শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান অয়ন, ভাতিজা আজমেরি ওসমান, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নিজামও গুলি চালিয়েছেন। অস্ত্রের মহড়ায় ছিলেন মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকিরুল আলম হেলাল, ছাত্রলীগ নেতা আহমেদ তাওসার, মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি হাবিবুর রহমান রিয়াদ, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম রায়েল প্রধান, মহানগর আওয়ামী লীগের সভাপতি মেহেদী হাসান সম্রাট, সাধারণ সম্পাদক রাসেল প্রধানও। প্রত্যক্ষদর্শীদের মধ্যে একাধিক সাংবাদিককেও ঘটনাস্থলে ছিলেন। ভীতিকর এই পরিস্থিতিতে সাংবাদিকদের পক্ষে ছবি ও ভিডিও চিত্র ধারণের কোনো সুযোগই ছিল না বলে জানান সাংবাদিকরা। এলাকার লোকজন বলছেন, ভিডিওতে যেসব অস্ত্র দেখা গেছে তা আগে কখনোই দেখা যায়নি। তানভীর আহমেদ টিটু, ভিকি সহ অনেকে হাতে ছিল অত্যাধুনিক ভারী অস্ত্র, যা সাধারণত মানুষের কাছে থাকার কথা না। এর আগে শহরের জলকুড়িতে একই দিনে আরেকটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই ভিডিওতে অত্যাধুনিক অস্ত্র হাতে গুলি করতে দেখা যায় শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান অয়নকে। তার পেছনেই দাঁড়িয়েছিলেন শামীম ওসমান। এসব ঘটনায় এখনো পর্যন্ত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের নামে নারায়ণগঞ্জে ৯টি হত্যা মামলা করা হয়েছে।
ঘটনা প্রত্যক্ষ করেছেন বেশ কয়েক।
সিলেটের আদালত প্রাঙ্গণে মারধরের কারণে গুরুতর আহত হয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. কারাগারে অসুস্থ হওয়ায় শনিবার রাতে 11:30টার দিকে তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের দোতলার আইসিইউতে ভর্তি করা হয়। সাবেক ওই বিচারপতির শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে হাসপাতাল সূত্র জানায়। এ তথ্য নিশ্চিত করে সিলেটের ডিআইজি মোহাম্মদ সগির মিয়া বলেন, সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক। মারধরে তার শরীরের অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছে, একটি অন্ডকোষ ফেটে গিয়েছে। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চিকিৎসা চলছে। সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার জালাল কায়সার খোকন বলেন, মারধরের কারণে সাবেক বিচারপতি মানিকের অন্ডকোষ ছিঁড়ে গেছে, পরে তা অপারেশন করা হয়। একই সঙ্গে তার শরীরের অনেক জখম ও কাঁটা ছেঁড়া আছে, সঙ্গে উচ্চ রক্তচাপ আছে। সেনাবাহিনী ও পুলিশ সাবেক বিচারপতি নিরাপত্তার দায়িত্ব পালন করছে। হাসপাতাল এলাকায় কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। এর আগে গতকাল বিকেলে বিচারপতি মানিককে আদালতে নিয়ে আসা হয় পুলিশের পাহারায়। পুলিশের প্রিজন ভ্যান থেকে নামানোর পরপরই কিল ঘুষি মারার ঘটনা ঘটে। তাকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয় জুতা, ডিম ও পানির বোতল ছুড়ে মারেন বিএনপি নেতাকর্মী এবং দলীয় আইনজীবীরা। বিকেল 4টা 10 মিনিটে আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে। এতে গুরুতর আহত হন তিনি। 2009 সালে বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তর পিলখানায় বিদ্রোহের ঘটনায় দায়ের করা মামলায় আসামি বিডিআরের উপ সহকারী পরিচালক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রহিমের কারাগারে মৃত্যুর ঘটনায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। আজ রবিবার ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ আখতারুজ্জামানের আদালতে আব্দুর রহিমের ছেলে অ্যাডভোকেট আব্দুল আজিজ এই মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক বিজিবি পরিচালক ও সাবেক সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আজিজ আহমেদ এবং পিলখানা বিদ্রোহ মামলার আইনজীবী মোশতাক হোসেন কাজল সহ 11 জনের বিরুদ্ধে এ মামলা করা হয়েছে। মামলার বিষয়টি নিশ্চিত করে বাদীর আইনজীবী মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি জানান, দুপুরের দিকে এ মামলার শুনানি হবে। মামলার জন্য আসামিরা হলেন সাবেক কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আশরাফুল ইসলাম খান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, সংসদ সদস্য শেখ সেলিম, নূর আলম চৌধুরী লিটন, শেখ হেলাল, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং আহসানুল হক ইনু। এছাড়া 2010 সালে জুলাইয়ে দায়িত্বরত কেন্দ্রীয় কারাগারের জেল সুপার এবং কারাগারের চিকিৎসককেরও আসামি করা হয়েছে। অজ্ঞাতনামা আরও 200 জনকে আসামি করা হয়েছে। মামলার বাদী অ্যাডভোকেট আব্দুল আজিজ উল্লেখ করেন, বাংলাদেশ আওয়ামী লীগ সহ 14 দলীয় প্রধান শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সুপরিকল্পিতভাবে বিদেশি এজেন্ট নিয়োগ করে 57 জন সেনা অফিসার সহ 74 জনকে হত্যা করে। পরে বিডিআর বিদ্রোহের অভিযোগে চকবাজার থানায় হত্যা মামলা দায়ের করা হয়। বাদী অভিযোগ করেন, তার বাবা বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহিম ডিএডি হিসেবে পিলখানায় কর্মরত ছিলেন। তাকেও বিডিআর বিদ্রোহের মামলায় আসামি করে আটক করা হয়।
37 দিন বন্ধ থাকার পর আজ থেকে ফের চালু হয়েছে মেট্রোরেল। রবিবার সকাল থেকে নিয়মিত সূচি অনুযায়ী চলছে। মিরপুর 10 ও কাজীপাড়া স্টেশন ব্যতীত সকল স্টেশনে চলছে, ওঠানামা করছে কার্যক্রম। এর আগে কোটা সংস্কার আন্দোলনের সময় মিরপুর 10 ও কাজীপাড়া স্টেশন ভাঙচুরের ঘটনায় 18 জুলাই থেকে মেট্রোরেল সার্ভিস বন্ধ রাখা হয়। সে সময় সরকারের পক্ষ থেকে স্থাপনার ক্ষতি অতিরঞ্জিত করে দেখানো হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্টেশন পরিদর্শনে গিয়ে স্টেশনের ক্ষয়ক্ষতি ইস্যুতে আবেগঘন বক্তব্য দেন। ওই সময় সরকারের পক্ষ থেকে জানা গিয়েছিল, মেট্রোরেল চালু করতে বছর খানেক সময় লাগতে পারে, কিন্তু অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার 15 দিনের মধ্যেই চালু হলো মেট্রোরেল। এতে খুশি যাত্রীরা। ভারতে পলাতক হাসিনার সময় শেষ, এখন কোথায় যাবেন? হিন্দুস্তান টাইমসের বিস্ফোরক প্রতিবেদনে উঠে আসলো সর্বশেষ তথ্য। ব্রেকিং নিউজ, নারায়ণগঞ্জে শিক্ষার্থীদের উপর গুলি চালান যুগান্তর, ডিবিসি ও দেশ রূপান্তরের সাংবাদিক। সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক, আইসিইউতে ভর্তি। বিডিআর বিদ্রোহ, শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে হত্যা মামলা। দায়িত্ব নেয়ার 15 দিনের মাথায় চালু মেট্রোরেল, খুশি যাত্রীরা। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।